আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই প্রতিনিয়তের মতো ভালো আছেন। আপনাদের মাঝে আবারও জানিয়ে দিব রড এবং সিমেন্টের দামগুলো। আমরা এই মুহূর্তে রয়েছে একটি কারখানার মাঝে। তো চলুন প্রথমে জেনে দেওয়া যাক রড এবং সিমেন্টের দামগুলো। প্রথমে আমরা জেনে নেব রডের দামগুলো। বিএস আর এম অষ্টাশি হাজার সাতশত পঞ্চাশ টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। এ কে এক্স এ কে এস আবুল খায়ের অষ্টাশি হাজার পঞ্চাশ টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। জিপিএইচ ইস্পাত সাতাশি হাজার টাকায় প্রতি টন রড বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। বিএসআই বন্দর স্টিল তিরাশি হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। রহিম স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। আনোয়ার ইস্পাত তিরাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। কেএস আর এম ছিয়াশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বর্তমান সময়ে বাজারে বিক্রি হচ্ছে। এইচ আর আর এম তিরাশি হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। সালাম স্টিল চুরাশি হাজার দুইশত টাকায় প্রতি টন রড বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে। এলিট স্টিল চুরাশি হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। বিনিময় পঁচাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। এএসবি আর এম চুরাশি হাজার পাঁচশত পঞ্চাশ টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। জেড এস আর এম সাতাশি হাজার নয়শত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। পিএস আর এম তিরাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। এসসি আর এম সাতাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল রডের দাম। জায়গা এবং বাজারের পরিস্থিতি অনুযায়ী দাম কিছুটা পরিবর্তিত হতে পারে, আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো আমরা জেনে নেব। হোলসিম পাঁচশত পঁয়ত্রিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। ক্রাউন পাঁচশত তিরিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। বসুন্ধরা পাঁচশত বিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। সেভেন রিংস পাঁচশত বিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। রবি পাঁচশত টাকা, আকিজ চারশত পঁচানব্বই টাকা, স্কেন পাঁচশত পঁয়ত্রিশ টাকা, বেঙ্গল চারশত নব্বই টাকা, শাহ সিমেন্ট পাঁচশত দশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। ইঞ্চি পেটল্যান্ড পাঁচশত টাকা, স্কিন মাল্টিপারপাস পাঁচশত টাকা, তারপর সুপারক্রিট চারশত নব্বই টাকা, আমান অ্যাডভান্স চারশত আশি টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা স্থান ভেদে রড সিমেন্টের দাম পরিবর্তিত হতে পারে। বাজার যাচাই বাছাই করে রড এবং সিমেন্ট কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।